বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। সকালে নাস্তায় ছিল রুটি, সবজি, চা, বরাবরের মতোই। তবে আজকে একটু সবজি রান্না করলাম। সবজি খেতে খুব ইচ্ছে করছিল, যদিও আমার বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, ওরা আলু ভাজি খেতেই পছন্দ করে। যাই হোক, সিম্পল নাস্তা সেরে নিয়ে নিয়েছি। তো চলে যাচ্ছি আজকে বেড়াতে। আর কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব তো অবশ্যই। তবে দেখতেই তো পাচ্ছেন আমার পুরাতন যে রাস্তাটা, আমার স্কুলে যাওয়ার পথটা ওই দিক দিয়ে যাচ্ছি। যেহেতু আমরা টেম্পু স্টেশন যাবো আর কি, বড় স্টেশনের, তো ওইখানে আর কি এই পথে আমার স্কুলের সামনে দিয়ে যেতে হয়। তো স্কুলে একদিন যাইনি মনে হয়, কতদিন যাইনি সেরকম মনে হয়। তো চলে এসেছি বড় স্টেশন আমরা। তো এখন আমরা এখানে বড় নৌকায় উঠবো, ইঞ্জিন চালিত নৌকায়। তো আমার হাজব্যান্ড যাবে ওর অফিসিয়াল কাজে। তো বললো চলো আমি যখন যাবই তো তোমাদেরকে একটু নিয়ে ঘুরে আসি, ঘুরলে ভালোই লাগবে। আর যাব তো বড় নৌকায়, ইঞ্জিন চালিত। আর এখানে যাব হচ্ছে চরে। তো চরটা দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, তো আপনাদের সাথে তো শেয়ারই করব। তো এই যে চলুন আমাদের সাথে। তো খুব খুব ভালো লেগেছে। আর আমার বাসায় আমার বড় ননদ আপা এসেছেন, তো আপাও আমাদের সাথে গিয়েছে। আসলে খুব ভালো লেগেছিল। তো সবসময় এই যে দেখুন আমার ছেলেরা লঞ্চে মানে নৌকায় উঠে কিন্তু পোজ দেওয়া শুরু করে দিয়েছে, অর্থাৎ ছবি তুলছে, তারপরে সেলফি তুলছে, সব কিছুই করছে আর কি, ভিডিও করছে। তো আমি আবার তো আমার কাজ আমিও করে যাচ্ছি, ভিডিও করছি এই সুযোগে। তো এই যে বড় আপা, তো আমি ডাকলাম যে আপা একটু ভিডিওতে আপনাকে দেখাবো, সামনের দিকে ফেরেন। তো আপা আবার ফিরলো। তো এই যে আমার হাজব্যান্ড, তো যা যে ভাইয়ার বাসায় যাব, মানে ভাইয়ার বাসায় না আর কি, কাজে যাব আর কি, আমার হাজব্যান্ড যাবে। তো ওই বাসায় আবার ভাইয়ার বাসায়ও যাব। তো ভাইয়াকে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো মানে আমার হাজব্যান্ড আবার ওর অফিসিয়াল কাজে যাবে, তাই আমাদেরকেও সাথে নিয়ে নিল। তো বললো যে এই সুযোগটা হাতছাড়া করতে চাই না, তোমাদের নিয়ে নদীতে একটু ঘুরবো, অনেক দিনের শখ ছিল। তো এই যে দেখুন মাশাআল্লাহ নদীর পাড়গুলো একটু দেখিয়ে দিচ্ছি, খুব ভালো লাগছিল আসলে। আর আপু ভাইয়ারা আজকে অনেক দিন পর ভিডিও দিচ্ছি, প্রায় চার দিনের মতো হবে ভিডিও দেইনি। আসলে কি ভিডিও ছাড়তেও ভালো লাগে না, কি যেন যেন ভয়েস দিতে ভালো লাগে না, ভিডিও তো করি। ফাঁকি দিয়ে দেখলেন তো আমার ননস আবার আমার আপা আবার মানে আমার ছেলের মাথাটা পরিষ্কার মানে দেখে দিচ্ছিল। আমার ছেলে বলছিল ফুপ্পি আমার মাথাটা একটু দেখে দাও, তো দেখে দিচ্ছিল। তো আমরা কিন্তু অলরেডি চরে বিভিন্ন মানে ভাবে কাটিয়েছি, সময় কাটিয়েছি, কারণ আমার হাজব্যান্ড গিয়েছিল ভাইয়ার সাথে ওর প্রজেক্টটা দেখতে। তো এদিক দিয়ে আমরা আবার চরের ভিতরে ছবি তুলেছি, সরিষা ক্ষেত্রে খেতে ঘুরেছি। তা আলহামদুলিল্লাহ খুব শখ ছিল সরিষা খেতে একটু ঘোরার, তো ঘুরতে পেরেছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে সরিষা ক্ষেতের ভিডিওটা শেয়ার করব। তো ওই যে ভাইয়ার যে বাসাটা, তো আমরা নৌকায় করে চলে এলাম। এখন এই যে ভাইয়ার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো ভাইয়া আবার খুব ভালো মানুষ, দেখবেন ওনার মা, তারপর ওনার আর ভাইয়ের ছেলে মেয়ে সবাই খুব আন্তরিক ছিল। এই যে ভাইয়ার বাসাটা আমরা ঢুকলাম, গ্রামীণ পরিবেশে গ্রামীণ ইয়াটা অনেক ভালো লাগছিল আর কি। তো আমি আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এই যে সামনে ভাইয়াদের বাসা, ওটা না সরি ওইটার বাসাটা ছিল না, ওটার সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম। যাই হোক সামনে ভাইয়াদের বাসা। তো ভাইয়ারা খুব আন্তরিক। আসলে কি আপনের চেয়ে পর ভালো কথাই বলে। ওনারা কিন্তু আমাদের কোনো রক্তের কোনো সম্পর্ক নাই ওনাদের সাথে, কিন্তু ওনারা যে আন্তরিকতা করেছে জীবনে ভর ভুলবো না আর কি। তো এই যে ঢুকতে একটা তেজপাতা গাছ আমি দেখলাম আর কি, খুব ভালো লাগছিল। আর আমার তো গাছ, আমি গাছ পাগল মানুষ, গাছ দেখলেই তো সেখানেই আমি দাঁড়িয়ে যাই। তো এই যে দেখুন লাকড়ি কিভাবে সুন্দর করে রেখেছে। এই বাসায় অবশ্য ভাইয়ার ছোট ভাইয়ের বাসা। আর এই যে ভাইয়ার বাসার সামনে দিয়ে যে সুন্দর একটা বসার জায়গা, মূলত গ্রাম অঞ্চলে এরকম দেয়া থাকে, আমার বাবার বাড়িতেও আছে। তো এই যে আন্টিকে দেখালাম দূর থেকে, এই যে আন্টি কাপড় পরা, ভাইয়ার আর কি মা। তো আমার মেয়ে এসে বসলাম, আমরা তো অনেক কিছু দূর একটু হেঁটেছি, তো খারাপ লাগছিল তো একটু বসলাম। পুরো বাসাতে কিন্তু অনেক সুন্দর গাঁদা ফুল গাছ আছে, এই যে দেখুন গাঁদা ফুল ফুল গাছগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি করে ছুটে এসেছি। গাঁদা ফুল গাছ একটু ভিডিও করলাম, কিছু ফুলও নিয়েছিলাম। যে থোকায় থোকায় গাঁদা ফুল দেখে কি যে ভালো লাগছিল, মানে মনটাই ভরে গিয়েছিল। তারপর মানে তাই একটু ভিডিও করে নিলাম। তো এই যে ভিডিও করছি আর ভিডিওই করছি শুধুমাত্র। আসলে গ্রামের মানুষ অনেক আন্তরিক, মানে ওই যে বললাম আপনার চেয়ে পর ভালো।
আপনরা যা না করে ওনারা তাই করেছে। কত আইটেমের খাবার দিয়ে আমাদেরকে আপ্যায়ন করেছে। আসলে কি অনেকে বলতে পারেন হয়তো বা খাবার দিয়ে কি মানুষের আপন পর বোঝা যায়, আসলে কিন্তু সেটা না। আপনার মানে আন্তরিকতার মাধ্যমেই আপনার সব কিছুর বহিঃপ্রকাশ হবে। তো সব কিছুর সাথে সব কিছু রিলেটেড। আপনার আপনাকে যদি কেউ ভালোবাসে, বলেন আমাকেও কেউ যদি ভালোবাসে, দেখবেন তার আতিথেয়তার মধ্যেও সেটা প্রমাণ পাওয়া যায়। আর এটা কিন্তু বোঝাও যায় এবং প্রমাণও পাওয়া যায়। যাই হোক, সেজন্যই বললাম এই যে ভাইয়াদের ঘর। আর জুম্মার দিন আমরা গিয়েছিলাম, তাই আমার হাজব্যান্ড, আমার ছেলেরা, ভাইয়া মিলে নামাজ পড়তে গিয়েছিল। তো আমরা এখানে অনেকক্ষণ ধরে রেস্ট নিয়ে পরে নামাজ পড়ে নিয়েছি। তো আমি আবার এই যে অজু করতে যাওয়ার সময় একটু পুরোটা বাসা ভিডিও করলাম। গ্রামীণ যে আবেশ সেটা আর কি পুরোটা বাসা জুড়ে ছিল, খুব ভালো লাগছিল। তো এটা দেখে দেখে আমিও ভিডিও করছিলাম আর হচ্ছে মানে তাকিয়ে থাকলাম। এখানে আছে লাকড়ির চুলা, লাকড়ি যে হাঁস মুরগি সব কিছু খুব ভালো লাগছিল আর কি। তাই একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। টিনের ঘর দেখতে আমার খুব ভালো লাগে। তো এই যে মাশাআল্লাহ সুন্দর করে টিনের ঘরগুলো সাজানো গোছানো, চারিদিক দিয়ে আবার পাকা করা যে মানে পিড়া বলে আর কি। তো এই যে সুন্দর করে টিনের ঘরগুলো সাজানো গোছানো, বিভিন্ন ধরনের গাছও আছে। মূলত অনেক দিন পর গ্রামে আসলাম, বাবার বাড়িতে গিয়েছিলাম, গ্রামে যাওয়া হয়নি। তো বলতে গেলে যে এখানে এসে সেই মনটা আর কি ভরালাম। তবে সরিষা ক্ষেতের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর এবং খুব ভালো লেগেছিল। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি এই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, প্লিজ আপনারা একটু দেখে দিবেন, কারণ অনেক দিন পরই ভিডিও ছাড়ছি। ওই যে বললাম যে ভালো লাগে না, আবার দেখা যায় কি অনেক ব্যস্ত ব্যস্ত সময় দেখে কাটাচ্ছি, তাই আর কি ভিডিও করলেও মানে এডিট করতে বিরক্ত লাগে, ভয়েস দিতে বিরক্ত লাগে, সবচেয়ে বেশি বিরক্ত লাগে ভয়েস দিতে। যাই হোক, ওই যে দিয়ে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। মিনিমাম ওয়াচ টাইমটা আপনারা দিবেন প্লিজ আমাকে। আর এই জন্য সময়ের অভাবে আমি একদিন পর পর ভিডিও দেওয়া শুরু করেছি। তো আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করি, ইনশাল্লাহ দেখব। তো আমার ভিডিওটা ইনশাল্লাহ আপনারা ঠিকই সময় দিবেন, আশা করে রাখতে পারি আপনাদের উপরে। যাই হোক, অনেক ঘোরাঘুরি করার পরে যে লাঞ্চ চলে এসেছে আমাদের জন্য। ভাইয়া নামাজ পড়ে এসে তারপর আমাদের জন্য খাবার রেডি করেছে। দেখুন মাশাআল্লাহ কত আইটেম তৈরি করেছে। এখানে ছিল টমেটোর চাটনি, তারপরে ইলিশ মাছ ভুনা, কলইয়ের শাক ভাজি, দেশি মুরগি ভুনা, সিম দিয়ে আলু দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি, তারপর ডাল, তারপর গরুর মাংস। মানে এই জন্যই বলি আর কি, এত আন্তরিকতা দেখে আসলে মনটা ভরে যায়। আর সালাদ তো ছিলই সাথে। ভাইয়া শুধু বারবার বলছে পেট ভরে খান, পেট ভরে খান, দিতেও চেয়েছিল ভাত বারবার। আর এটা হচ্ছে দেশি চালের ভাত, এত মজা লেগেছে, মিষ্টি মিষ্টি লাগে আর কি। তো এই যে বিভিন্ন ধরনের আইটেম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই জন্যই বললাম যে আপনের চেয়ে পর ভালো। দেখা যায় কি আপন মানুষরাই দেখা যায় গেলে খাবার মানে একবেলা খাওয়ালে আরেক বেলা খাওয়াতে চায় না, মানে এরকম আমি দেখেছি আর কি আমার জীবন থেকে। তো এই কারণে আর কি এটাই বললাম। যাই হোক, আপনারা ভিন্ন দৃষ্টিতে নেবেন না প্লিজ। তো এই যে আমরা এখন খেয়ে নিচ্ছি। খেতে খেতে আমাদের প্রায় তিনটা বেজে গিয়েছিল। তারপরে আমরা অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম চারটা পর্যন্ত। আর তারপরে আমরা রওনা দিয়েছিলাম। আর আমরা ট্রলারে এসেছি, ট্রলারে সাড়ে চারটার দিকে ছেড়েছে। সবগুলো রান্না কিন্তু অনেক মজা হয়েছিল। এই যে শাক নিয়েছি, আন্টি রান্না করেছিল। আর দুঃখের কথা এই যে আগে জানতাম না যে ভাইয়ার মানে ভাবি যে উনি মারা গেছেন। তো পরে ভাবির কথা জিজ্ঞেস করার পর বললেন যে ভাবি মারা গেছে ছয় মাস হলো। তো মনটা অনেক খারাপ হয়ে গেল ভাইয়ার জন্য। তো এই যে আমরা এখন খেয়ে নিচ্ছি খুব মজা করে। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল প্রত্যেকটা আইটেম। তো খাওয়া দাওয়া শেষে আমরা এই যে ট্রলারে চলে এসেছি, ট্রলারের উদ্দেশ্যে। ট্রলার সাড়ে চারটার দিকে ছেড়েছিল। তো আজকের এই যে ভিডিওটা এই পর্যন্তই, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তো আপনারা কিছু মনে করবেন না প্লিজ, একটু কষ্ট করে দেখে দিবেন। আমি কিন্তু চেষ্টা করি। আমাদের জীবনের এই যে এই ভ্রমণটা আজকে এত ভালো লেগেছিল, এত ভালো লেগেছিল আজকের মানে গতকালকের আর কি, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি নদী ভ্রমণটা। আসলে কি নদী ভ্রমণটা কিন্তু সবারই অনেক ভালো লাগে, আমার কাছেও এর ব্যতিক্রম না। কিন্তু হুট করে এরকম একটা বেড়ানো হবে আসলে ভাবতেও পারিনি। তো এ পর্যন্ত ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আমার সাথে অ্যাড হয়েছেন একটু ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ নিয়ম মেনে আমি আপনাদের কাছে চলে যাব। আর পুরাতন যারা বন্ধু আছেনই তো আপনারা, আপনাদের ভিডিওতে ইনশাল্লাহ আমি চলে যাব, আমি দেখব, আস্তে আস্তে করে দেখে দিব, দেখে দিচ্ছি অলরেডি। তো এই যে এখন আমরা ট্রলার থেকে নেমে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ওই যে বললাম আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।